হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের Souma ma'am. Adda twenty four seven Bengali চ্যানেলে একটা নতুন সিরিজ স্টার্ট করেছি, যে সিরিজে আমরা ফর্টি মিনিটসের মধ্যে টোটাল সেভেন্টিটা কোশ্চেন করছি। তার মধ্যে কিছু থাকছে এমসিকিউ, কিছু থাকছে ওয়ান লাইনার। এই সিরিজে টোটাল চারটে ক্লাস হয়ে গেছে। আমি একবার তোমাদের সিরিজের কোশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি, যেখানে বাংলা ভাষাতে প্রশ্ন রয়েছে এবং এখানে টোটাল চল্লিশটার মতো এমসিকিউ থাকছে, বাকি তিরিশটার মতো ওয়ান লাইনার থাকছে। এই সিরিজের ক্লাসগুলো যদি দেখতে চাও তাহলে ঝটপট করে দেখে নাও। প্লে লিস্টের লিঙ্ক তোমরা এখানে পেয়ে যাবে, বা এটা রিলেটেড ভিডিও তোমরা এখানে এই ভিডিওটার নিচেই পেয়ে যাবে। আর যদি মনে করো যে গ্রুপে জয়েন করে তোমরা পিডিএফ পেতে চাইছো, তাহলে নাম্বারটা হচ্ছে আট শূন্য এক তিন নয় শূন্য আট দুই সাত দুই, আট শূন্য এক তিন নয় শূন্য আট দুই সাত দুই হচ্ছে নাম্বার। এই ক্লাসটা সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত Adda twenty four seven Bengali চ্যানেলে দুপুর বারোটা থেকে হয়ে থাকে। তাই নেক্সট দিন তোমার সঙ্গে দেখা হবে ক্লাসে।